আমি এমনি রাস্তার দুই পাশে সুন্দর বাজার বসেছে, আমরাও আসছি, সাথে আছে রত্না, রত্নাও বাজার করতেছে। আসসালামু আলাইকুম, welcome to Shaila Vlog and Cook. আমি শাইলা। খুবই কুয়াশা কুয়াশাচ্ছন্ন, অনেক কুয়াশা পড়েছে, আবার রোদও উঠতেছে, মানে এরকম সকালবেলা খুবই কুয়াশা থাকে, যেহেতু হেমন্ত মাস, এটা হলো হেমন্ত মাস, তারপরে পড়ে যাবে শীত, তারপরে শরৎ, হেমন্ত, শীত, বসন্ত। তো এটা হলো হেমন্ত মাস, শিউলি শিউলি ফুল ফোটার সময়। আমরা এখন যাচ্ছি হলো একটু বাজারে, যেহেতু বাজার নাই, অনেক কিছু কিনতে হবে। আসো। আমি আর তোয়া হেঁটে হেঁটে যাচ্ছি বাজারে।
হেঁটে হেঁটে যাবা?
আমি আর তোয়া ভ্যানে উঠে পড়েছি, একটুখানি রাস্তা হেঁটে গেলেও হয়, তো তোয়া নাকি হাঁটবে না, এই কারণে ভ্যানে মানে চড়ে নিলাম। সকাল সকাল শান্ত পরিবেশ, খুবই ভালো লাগতেছে, ঠান্ডা ঠান্ডা, অনেক ঠান্ডা। আমরা চলে আসছি সেই মোড়ে, অনেক ভিড়, অনেক ভিড়। এখানে হলো মাছ বসছে, অনেক রকমের মাছ বসছে, অনেকে হাঁস কিনে নিয়ে যাচ্ছে, মাছ কিনে নিয়ে যাচ্ছে।
সরপুঁটি দুশো টাকা কেজি।
এই মাছই দুশো টাকা।
এখনকার বাজারে দুশো টাকা।
কই বা এখানে অনেক সুন্দর সুন্দর মাছ উঠছে, ছোট মাছ, মলা মাছ, শিং মাছ।
এই মরাটা কি কত ভাই?
আমি এমনি ধরেন সারাদিন যা করি ওইটা দেই।
নাম তো আছে Shaila.
Shaila Vlog and Cook, blog and cook. আর আমার হাজবেন্ডের টা হলো ও হাট হাট বাজার নিয়ে করে, তুহিন ব্লগ।
তুহিন ব্লগ।
এখানে বেশ অনেক টাইপের মাছ আছে, ট্যাংরা মাছ, তারপরে হলো তেলাপিয়া, রুই, নওলা, আরো অনেক মাছ আছে। ভাই ট্যাংরা মাছ ঠিক কত করে পোয়া নিবেন? এখানে আরো মাছ আছে, এখানে ট্যাংরা মাছ আছে। ভাই এগুলো কি চাষের? ট্যাংরা, ট্যাংরা কত করে? মানে কত করে আসতেছে? দুইশো দশ টাকা কে, দুইশো দশ টাকা একশো দশ টাকা পোয়া। এটা দুইশো।
দুশো টাকা কেজি আর দুশো আশি টাকা।
হ্যাঁ বেশি নিচ্ছে। আর একদিন তোমার দুলাভাই আড়াই কেজি না চার চার কেজি ওজনের তাই আনছিল আড়াই আড়াইশো টাকা কেজি। দিয়ে দেন।
আচ্ছা দশ টাকা কম, একশো নব্বই।
এই সময় দশ টাকা কম না নিলে আবার কেমন আমরা
এই দশ টাকা কমাইলে না আবার দুশো
তেলাপিয়া খবর তেলাপিয়া হলে একশো।
মাপেন, হাফ কেজি মাপেন।
সাইকেল দোকান থেকে দাম নিয়ে এ যে পাপি নিয়ে যে মাছ নিতেছে না, হারা তো নিয়ে ঘুরে মাছ কেনে এ পাপি গুলি।
ট্যাংরা মাছ এগুলো তো চাষের মনে হচ্ছে,
না ওই যে পুঁটিগুলি যে ফালা দিলে আমার পুঁটিগুলি কি আর চারশো চল্লিশ টাকা দাম দিবেন না? কোথায় নিলেন?
ওটা দুশো আশি টাকা।
পানি সহকারে মাইপেন না,
পানি ভাই দিয়ে বেচা
বড় বড়টা তুলেন না, ছোট ছোটটা তোলেন।
তাই আড়াইশো তোমার তো অনেক নেবেন না? ছোট সাইজ নেবেন?
হ্যাঁ না, বড় বড়টাই দেন, খাবোই যখন বড়টাই খাবো।
ছোট সাইজ নেবেন না বড় সাইজ নেবেন? এই দশ টাকা দে,
চাষের হোক আর ইসের হোক,
এটা রেট একশো টাকা রেট আর দশ
চাষের হোক আর বিলের হোক, খাইলে বড় বড় তাই। হাফ কেজি দুইশো বিশ টাকা,
একশো ষাট টাকা বেশি।
দুইশো বিশ টাকা দিয়ে হাফ কেজি নিব।
হ্যাঁ বাবা লেও, এ কারে কম আছে নাই?
চ্যাং মাছটা দিয়েন না ভাই, আমার ওইখানে হাফ কেজি হয়ে গেছে।
কত দশ আচ্ছা মাপ দে, আমি কম নেবো না। মাপ
এ ভাই, ওই চ্যাং মাছটা দিয়েন না, না না না, হাফ কেজি হয়ে গেছে তো।
টাকি মাছ দেবো না, হয় নাই এখন। একশো একশো পঞ্চাশ,
অনেক মাছ উঠছে, পাঙ্গাস।
এটা দুশো বিশ। আর কিছু নেবেন?
না, এই যে এই যে এই যে বড় মাছটা ওই যে ও নিবে, ওকে দেন।
দুশো বিয়াল্লিশ, তুমি তিরিশ টাকা দিও, বারো টাকা কম দিও।
এটা নেবেন
ওই যে
কোনটা নেবো? এটা নেবো না
ডলার দুশো আশি টাকা পাই,
ওইগুলো ছোটটা স্বাদ লাগে না, এইগুলো আবার স্বাদ লাগে।
দুশো তিরিশ টাকা।
হ্যাঁ, এটা হলো সিলভার কাপ আর ওইটা হলো গ্লাস।
এটা মরা না,
আরে মোরা কোনে মাছ আনি দুই ঘন্টা ধরে এক আধা ঘন্টা চল দেন তো, আবার রান্না তো আপনারা করেন, আমার কাছে ভালো চেনেন।
নদী না।
আবার তিনশো চোদ্দ টাকা দিয়ে
তিনশো টাকা নিয়েন, মনেই নাই। ব্যাগ আনতে চাইছিলাম তো, আর হাতে নাও।
এটা তো আশি টাকা নাই নাই তিনশো।
বেশ, এখানে অনেক মাছ উঠছে, অনেক মাছ দেখা যাচ্ছে, বিভিন্ন রকমের চাষের মাছ, নদীর মাছ। ভাই, এই কইগুলো কত করে কেজি? আশি টাকা কেজি। এক কেজি পুঁটি নিলাম। বড় বড় দেখে দিয়েন, একটু বড় দেখে দিয়েন।
না,
না না না, এক কেজি
হ্যাঁ একশো টাকা কেজি।
আশি টাকা দিয়ে নিলাম।
পঞ্চাশ বাজান।
অনেক সুন্দর বাজার বসে গেছে, কবুতর মুরগি সবকিছুই আছে।
এক প্লেট বাদ দিয়ে খালি মাছ কটে।
এগুলো কত করে কেজি? কেজি নাকি ইয়া প্লেট? ও বাবা, ওই যে মাছ তো মোটামুটি কেনা শেষ, এখন হলো কিনবো হলো সবজি।
এক নাম্বার
এটা দুইশো পঞ্চাশ, এই পাশেরটা দুইশো চল্লিশ। আর পাঙ্গাস
এ ভাই তিরিশ টাকা কেজি তোলে না, এই বড়টা তোলে।
সরপুঁটি কত করে কেজি? আড়াইশো টাকা। জলপাই কত করে কেজি? বিশ টাকা। দেন দেখি, ঘরে রেখে দিলে পাকবে। হ্যাঁ আছে, দেন দেখি মাপেন। দেড় কেজি হইলেও তিরিশ, দেড় কেজির উপরে হইলেও তিরিশ। এক কেজির কম হইলে বিশ, এক কেজির একটু বেশি। এখানে হলো নানান ধরনের সবজি আছে।
এই ধর আর কি
এই কাঁচা মরিচ কত করে? কত?
একশো টাকা কেজি আজকে লেগে একটা অফার আছে।
একশো টাকা কেজি। আমাকে এক পোয়া দেন।
এই যে বাইরে হলো এক কেজি আলু, আর হলো থ্রি মানে পঁচিশ, আর হলো পঁচিশ পঞ্চাশ। হ্যাঁ আপনি নেন, যা দেন যা বলেন আপনি বাইরে তো দেখলাম আমার আপা। এই নেন,
গয়ঠাতেও দেখছেন, কয়টাতেও দেখছেন, দেখবেন এখন প্রতিদিনই।
এই যে আমি ওখানে মাল কিনে গেছিলাম তো, দেন কত হয়েছে? বিশ টাকা। আর কি খুশি হইলাম। এসব মূল্য খাবেন হলে ভর্তা করে খুব স্বাদ এগুলো।
মূলা আবার ভর্তা খায় ভাই?
হ্যাঁ খাবে। আর কি কোন খাইছিলেন?
মূলা ভর্তা খায় কিভাবে করে?
হ্যাঁ খাবে, নতুন মডেল এগুলো। এক যে স্বাদ মূল্য তো যে স্বাদ, খুব ভালো স্বাদ। এলেন ধর আর কি সেই স্বাদ বলেন।
মূলা ভর্তা সেই স্বাদ। বিশ টাকা পোয়া, না বেশি।
এই যে বিশ টাকা বেগুন, এই যে বিশ টাকা বেগুন, ধরো বিশ ধরো বিশ ষাট, এই ধরেন আপু মানুষ খান গাছ।
ইয়া দেন, ভাই তিরিশ টাকা হাফ কেজি নেন সিম।
হ্যাঁ কি না সিম বিশ টাকা পাওয়া, পঁচিশ টাকা পাওয়া বেশি, এমনি কম নিলাম।
না না না, উল্লাপাড়া থেকে কিনলাম সেই দিন।
আজকে বাজার বেশি। ধরে নিয়ে যাও।
রাস্তার দুই পাশে সুন্দর বাজার বসেছে, আমরাও আসছি, সাথে আছে রত্না, রত্নাও বাজার করতেছে।
দশ টাকা, এই তো, ওই তো, ওই তো, বারোটা।
আজকে তো মূলা শাক, লাল শাক দেন, লাল শাক দেন, পাঁচ আটি বিশ টাকা নিয়েন।
নিবি?
নাও
না, কোন শাক নিবি?
চার আটি বিশ টাকা। আর পাটের শাক, পাটের শাক কাকা দশ টাকা আটি। এখানে হলো কলা, লাউ, আবার লাল শাকও বসছে। ও কাকা ওই শাক কত করে নিলেন? ও চা পাঁচ টাকা আটি। এখানে হলো পেঁপে, লাউ, অনেক কিছু উঠছে।
নাও মা, এই দিলাম পঞ্চাশ টাকা দাও।
কত? ওরে বাবা, পঞ্চাশ টাকা।
কয়টা দিবে মা?
না পছন্দই তো। আরো শাক নেওয়া হচ্ছে, আরো কলমি শাক নেওয়া হচ্ছে। কলমি শাক কত করে?
পাঁচ টাকা পাঁচ আটি বিশ টাকা দিচ্ছি।
পাঁচ টাকা আটি।
বিশ টাকা।
ও কলমি শাক পাঁচ টাকা আটি। কলমি শাক পাঁচ টাকা আটি নেওয়া হইল।
হয়েছে আমাকে কেনা নিলামই তো।
নিয়ে টাকা দাও নাই, বাড়িতেই আছে না কাদাল।
হ্যাঁ দিছি। আপার কোন
আমি চরপাড়াতেই যাব।
ও সরকার যাবে।
আমরা অনেক কিছু বাজার করে নিছি, রত্না আর আমি। রত্না কিনেছে বড় মাছ, ছোট মাছ, অনেক মাছ। আমিও কিনেছি বড় মাছ, ছোট মাছ। এখন মোটামুটি বাজার করা শেষ, চলে যাচ্ছি। ধনিয়া পাতা উঠছিল কিন্তু ভালো না, তাই না? এখানে হলো বসে মাছ, বিভিন্ন টাইপের মাছ আছে। বাটা মাছ দেখলাম না তো রত্না। বিভিন্ন রকমের খাজাও বসে গেছে।
না।
ফার্মি মোরগ কত করে?
চা দাম এক হাজার,
ও বাবা। আর হাঁস?
হাঁস পনেরোশো টাকা।
এটা কি রাজহাঁস? তাই কি আর দুইশো টাকা পিস হয়? চারটা কত?
না, ওটা ওইটা তো এমনি, ওইটা তো নিয়ে গেলেও মরে যাবে না, নিয়ে গেলে পারলে পারেও মরে যাবে। এখানে বিভিন্ন রকমের কই মাছ আর খোলসা মাছ। কত করে কেজি? কই মাছ পাঁচশো টাকা। আর খোলসা এটা কত? হাকসা কত? এই কয়টা খোলসা একশো। আমাদের কেনাকাটি শেষ, এখন হলো আমরা বাসায় চলে যাচ্ছি। দাঁড়াও, এই দোকানে কলা অনেক কিছু পাওয়া যাচ্ছে। দেখি বাজার আমাদের হয়ে গেছে, এখন হলো আমরা বাড়িতে চলে যাচ্ছি। তুমি কি কিনছো? আমরা চলে আসছি গ্রামে, এখন হলো যাচ্ছি রত্নাদের বাড়িতে। গ্রামের রাস্তা ধরে হাঁটতে খুবই ভালো লাগে। তো এখন হলো যাচ্ছি রত্নাদের বাসায়। আজকে আপনাদেরকে রত্নাদের বাসা ঘুরে ঘুরে দেখাবো। শীতের সকালে কি সুন্দর কুয়াশা পড়ে গেছে দেখতেই পাচ্ছেন, অনেক সুন্দর কুয়াশা। আর বেগুন গাছে ফুল ফুটে গেছে। হুম, অনেক সুন্দর। ধান গাছেও কুয়াশা পড়ছে।
ওই যে ওই পাশে দেখো কত কুয়াশা।
হ্যাঁ, ধানেও কুয়াশা পড়ছে, ধান গাছেও মানে ধানের কুয়াশা পড়ে গেছে, বেগুন গাছে কুয়াশা পড়ে গেছে। আর রাস্তা ধরে আমরা চলে যাচ্ছি। সরিষা লাগাবেন না কাকু? হুম, ম্যাও, হ্যাঁ ম্যাও। চল, তোর জন্য মাছ নিয়ে আসছি, অনেক মাছ। রত্না হলো অনেক দুঃখিনী, ওর ওর কথা একদিন বলবো। অনেক শাক মাছ আমরা কিনে নিয়ে আসছি, অনেক বাজার করে নিয়ে আসছি। আমার হলো জলপাই, লাল শাক আর হলো সিম আর কাঁচামরিচ। কি নাচানাচি করো, নাচতে পারো? মমতা নাক ফুটাইলো কবে?
ওই যে কয়েকদিন আর দাদি বাড়ি যায়।
কবে নাক ফুটা করছো? গয়না পরছো? গয়না পরছো?
গয়না বানাবি।
তাহলে অনুষ্ঠান করতে হবে কিন্তু, নাক ফুরানির অনুষ্ঠান। ওখানে যাও।
ওইখানে তাই বউ।
হ্যাঁ, তোয়া, তাহরিন, মুমতাহা, তারপরে এই দুইটার নাম আমি জানি না।
আমি তাহরিন আলো লামিয়া।
ও তোয়া আর মুমতাহা মনেই নেই।
আসতেছে।
রত্না এখানে মাছ ঢালতেছে।
সুন্দর করে নামানো হচ্ছে পুঁটি মাছ আর হলো ট্যাংরা মাছ। ট্যাংরা মাছগুলো খুব সুন্দর, এখনো নড়াচড়া করতেছে। রত্না, তোমাদের তোমাদের মাছগুলো ঢালো দেখি।
মাছগুলো খুব সুন্দর, তাজা তাজা।
হম, দুইশো চল্লিশ টাকা কেজি, নাকি বলি চারশো চল্লিশ টাকা কেজি, দুইশো বিশ টাকা।
মানে হাফ কেজি, হাফ কেজি।
সুন্দর হলো। ওরা কিনে ওরা কিনেছে হলো সিলভার কাপ।
বাবা ওই যে আন্টি ডাকে। আবার এই শাক।